প্রশ্ন হচ্ছে, ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধে কে বিজয়ী হবে বলে আপনি মনে করেন? এগুলি প্রিডিকশন করা দরকার হয় না, কে বিজয়ী হবে। আজকে দুনিয়াতে সমস্ত প্রযুক্তি ওদের হাতে, সমস্ত সামরিক সক্ষমতা ওদের হাতে, অর্থনৈতিক শক্তি তারা, ইকোনমিক পাওয়ার ওরা, মিলিটারি মাইট ওরা, সমস্ত প্রযুক্তি আজকে ওদের হাতে। ওরা আসলে এক, ওদের স্বার্থ এক জায়গায়। আজকে ইসরায়েল বলছেন, এই ইসরায়েলকে এখানে পুনর্বাসিত করেছে ব্রিটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তাইলে ব্রিটেন কারা? যেই ব্রিটেন পরিকল্পনা করে পুরা মুসলমানদের সর্বশেষ যে ওসমানীয় খেলাফত, অটোম্যান এম্পায়ার, ওটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। এই হলো সেই ব্রিটেন। একসময় আমাদেরকেও শাসন করেছে, দুইশো বছর ভারতবর্ষকে শাসন করে, শোষণ করে, লুণ্ঠন করে তারা সেখানে প্রাসাদ নির্মাণ করেছে। এই হলো ব্রিটেন। তো ব্রিটেন থেকে গিয়েই কিন্তু আমেরিকায় বসতি স্থাপন করেছে হ্যাঁ, এই খ্রিস্টানরা, ফ্রান্স আর ব্রিটেন, স্প্যানিশ, এরা যাইয়া কিন্তু আমেরিকা বসতি স্থাপন করেছে। তো সেই আমেরিকাকে কুক্ষিগত করেছে ইহুদিরা। একটা পর্যায়ে আমেরিকাও দেউলিয়া হয়ে গেছিল। গ্রেট ডিপ্রেশনের কথা সবাই জানেন, গ্রেট ডিপ্রেশন খুব মারাত্মক মহামন্দা। ওই টাইমে কিন্তু আমেরিকা ইহুদিদের কবজা। আমেরিকার রাজনীতি, অর্থনীতি, সমরনীতি, বৈদেশিক নীতি বা কূটনীতি, ফরেন পলিসি বলা হয়, এসব নিয়ন্ত্রণ করে কিন্তু ইয়াহুদিরা। তখন ইয়াহুদিদের এই যে হামলা, এটা ইহুদিদের হামলা না, এটা আমেরিকার হামলা। আমেরিকা ইসরায়েলকে দিয়ে পুরো মধ্যপ্রাচ্যে তাদের স্বার্থ সংরক্ষণ করে চলেছে, তাদের প্রভাব বিস্তার করে চলেছে। এ কয়দিন আগে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে আসলেন, এসে শত বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করে গেলেন। তো পুরো সৌদি আরব তথা মধ্যপ্রাচ্য আমেরিকার কুক্ষিগত। আমেরিকার মিলিটারি বেসগুলি, সেখানে সামরিক স্থাপনা কাতারে আছে, কুয়েতে আছে, সৌদি আরবে আছে, হাজার হাজার সৈন্য ওরা ওদের সরকারের খরচে চালায়। তো কাজেই আমেরিকার কন্ট্রোলে পুরো মধ্যপ্রাচ্য, কেউ যেন মাথা উঁচা করতে না পারে সেই ব্যবস্থা হয়ে গেছে। তো ইসরায়েল তো আলাদা নয়। ইসরায়েলকে যদি কেউ আলাদা হিসাবে চিন্তা করে, এটা ভুল। আমি মনে করি তাদের মানে অর্থনীতি, সমরনীতি, কূটনীতি সম্পর্কে তাদের যথেষ্ট স্টাডির অভাব আছে। যদি কেউ মনে করে ইসরায়েল আলাদা, না, ইসরায়েল কোনো একটা বিপদে পড়লে দেখবেন সঙ্গে সঙ্গে আমেরিকার নেতারা বিবৃতি দিয়ে দেয় যে আমরা কিন্তু বিমান বহন নিয়ে আসলাম, আমরা কিন্তু নৌবহন নিয়ে চলে আসলাম।
তো অলরেডি ডোনাল্ড ট্রাম্প গতকালকে হুমকি দিয়ে দিচ্ছে যে আমাদের কোনো স্থাপনায় হামলা হলে কিন্তু এমন আক্রমণ করব ইরানে, জীবনে কোনো এত বড় আক্রমণ আর কেউ দেখেনি। তাহলে বুঝেন ব্যাপারটা কোথায় কি। তো ইসরায়েল আলাদা নয়, এটা আমেরিকার একটা অংশ, আমেরিকারই স্বার্থ সংরক্ষণ করে চলেছে। রাসূলুল্লাহর একটা হাদিস আছে, আমাদের মধ্যে তো অনেকে আবার হাদিস বিশ্বাস করে না, কোরআন মানে হাদিস মানে না। রাসূল বলেছেন দাজ্জাল আসবে। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে চাকচিক্যময় প্রতারক। এটা হলো একটা দানবীয় শক্তি বোঝানোর জন্য রসুল বলেছেন দানব, দানব বলেছেন। সেই দানবটা দুনিয়াকে কন্ট্রোল করবে। আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা তিনি বলেছেন, সে রসুল বর্ণিত সে দাজ্জাল, দাজ্জাল হচ্ছে ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা, এই সিভিলাইজেশন, তারা কিন্তু একজোট। এই সভ্যতার কাছে আজকে দুনিয়া অচল, অসহায়। এখন আপনি প্রশ্ন করলেন যে এই যুদ্ধে কে জিতবে, এটা বলা লাগে না, এটা বলার কোনো অবকাশ নাই। এটা যারা হিসাব জানে দুই যোগ দুই চার। ইরান কতক্ষণ লাফালাফি করতে পারবে, ওই বেচারারা কতক্ষণ কিছু মিসাইল টিজাইল মারবে। আমাদের কিছু মিডিয়া আছে বাংলাদেশের, এরা এই দেশের জনগণের সেন্টিমেন্ট বুঝে, এদেশের জনগণ কোন ধরনের নিউজ খায়, কোন ধরনের সংবাদ মানে লাইক দেয়, আলহামদুলিল্লাহ বলে, হ্যাঁ সুবহানাল্লাহ বলে, এটা তারা ভালো বুঝে। এরা ওই ইরানের ইরানের দু একটা ওই মিসাইল মারে আকাশের মধ্যে কিন্তু শেষ, ওগুলা ওই বাস। এবার মিডিয়া করে যে ইরান সর্বাত্মক যুদ্ধ শুরু করেছে, ইসরায়েল ভয়ে কাঁপছে, ইসরায়েলের নেতানিয়াহু পালিয়েছে বাংকারে। এই যে কথাগুলো কথা মানে মানে গুজব রটনা করে বাংলাদেশের মিডিয়াগুলি একেবারে পাক্কা। কারণ এরা তো মনে করে যে এমন একটা দেশে আমরা আছি, আমরা যদি এদেশের মানুষের মনের অনুকূলে সংবাদ প্রচার না করি তাহলে আমাদের চ্যানেলে তো কাটতি আসবে না, আমাদের ভিউ লাইকার হবে না। এই হচ্ছে ব্যাপারটা। এটা একটা প্রতারণা, এটা একটা প্রতারণা, ঘুম পাড়ানোর ট্যাবলেট। এটা কিন্তু আমাদের দেশের মানুষ বুঝে না। যে আপনি একজন প্রশ্ন করলেন যে জিতবে কে, এটা বলা লাগে না। সৌদি আরব বসে আছে একেবারে, মানে বসে আছে তারা তসবির দানা নিয়ে দেখবেন বসে আছে যে কখন ইরান ধ্বংস হয়, কখন ইরান ধ্বংস হয়। কারণ সৌদি আরব অলরেডি দীর্ঘদিন থেকে তারা ইয়েমেনে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হিজবুল্লাহর উপরে, হুতি বিদ্রোহীদের উপরে। শিয়াদেরকে, শিয়া ওদের কাছে এটা সংজ্ঞা হচ্ছে শিয়া মুসলমান, দীর্ঘদিন থেকে শিয়াদেরকে মক্কা হজ করতে যেতে দেওয়া হয় নাই, এটা নিয়ে তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে। তো শিয়া সুন্নি দ্বন্দ্বে মধ্যপ্রাচ্য অন্তত কয়েক শতাব্দী থেকে আগুন জ্বলতেছে। এখন সৌদি আরব, কাতার, কুয়েত এরা অপেক্ষা করছে, বসে আছে কতক্ষণে ইরান ধ্বংস হয়, শুধু টাইম গুনছে আর তসবির দানা টপকাচ্ছে।
তো ইরানকে কে বাঁচাবে? আপনি বলতে পারেন আল্লাহ বাঁচাবে। আল্লাহ বাঁচানোর জন্য একটা শর্ত ছিল, সেটা হলো মোমেন হওয়া। এই সে প্রসঙ্গটা আমি পরে বলবো। তো আমি এই প্রশ্নের উত্তর এখানেই শেষ করছি যে প্রকৃতপক্ষে এই ইসরায়েল ইসরায়েল নয়, ইসরায়েলের সামরিক শক্তি Britain, France, America, Australia, Australia এগুলি সব কিছু মিলে কিন্তু ইসরায়েল। তো এদের সামরিক শক্তির সামনে আসলে ইরান অসহায়। আমি জানি না কয়দিন ইরান টিকবে। দুনিয়াবি ক্যালকুলেশনে সামরিক হিসাবে মিলিটারি স্ট্র্যাটেজি যদি আপনি কেউ দেখেন, হিসাব করেন, তাহলে কিন্তু ইরান খুব বেশি দিন টিকার কথা নয়। অনিবার্য রূপেই এই যুদ্ধে ইরান হেরে যাবে। জিতার একটা সম্ভাবনা থাকবে, সেটা হলো যদি মুসলিম বেল্ট ওই চেতনা নিয়ে ঐক্যবদ্ধ হতে পারে, তবে সেটারও সম্ভাবনা আমি দেখি না, সেটার সম্ভাবনা নাই। কারণ সৌদির নেতৃত্বে অলরেডি পুরো মধ্যপ্রাচ্যকে তারা কিন্তু আমেরিকার পক্ষে, তারা ইসরায়েলের ধ্বংস কামনা করে। আর একটা আছে তুরস্ক, তারা ওই মুসলিম বিশ্বের মাতব্বরি করার জন্য মানে অনেক চেষ্টা করে। আমাদের দেশের কিছু ধর্মীয় দল আছে, ওরা এই এরদোগানকে খলিফা বলে মনে করে, ইসলামের খলিফা। এখন এই খলিফা সাহেবের এখন দেখা যাবে পরিস্থিতি। আরে মিয়া, ওরা তো বহু আগেই ন্যাটোর পেটে ঢুকে গেছে। ন্যাটো কার জানেন? ন্যাটো ওদের, ওরা ন্যাটোর সদস্য। তো কাজেই ওই তুরস্ক কোনো কথা বলবে বলে আমার মনে হয় না। কাজেই এই অনিবার্য পরিণতি, ইরান ধ্বংস হয়ে যাবে। এখন ইরানের ধ্বংস হতে হতে হলে কি হতে হতে পারে? হয়তোবা রাষ্ট্রটা ধ্বংস করবে না, রাষ্ট্রের পুরো কাঠামো হয়তো জনগণকে একটা বার্তা দিয়ে দিবে যে এই সরকার মোল্লাতান্ত্রিক সরকার, থিওক্রেসি, খামেনি, আয়াতুল্লাহদের এইটা, এই এরা মানে মানুষের স্বাধীনতা স্বাধিকার মানে না, এরা ধর্মের নামে একটা জবরদস্তি চালু করে দিয়েছে। এই সরকারের পতন এটা হতে পারে, এই সরকারের পতন হবে। দেখবেন ওই যে ওদেরকে নিয়ে কিন্তু অলরেডি রেখে দিয়েছে ওই মানে রেজা শাহ পাহলবিদের, পাহলবিদের বংশ, ওরা কিন্তু এখনো আছে। ওই ওরাও কিন্তু তাদের কোলে আশ্রয় দিয়েছে। তারা এবার দাঁড়িয়ে বিবৃতি দিবে যে এই জালেমদের কারণে আজকে ইরানের জনগণের এই দুর্ভাগ্য, আজকে শত্রুর আমরা মুখোমুখি, আমাদের আজকে সভ্যতা ধ্বংস হয়ে হতে চলেছে। তখন দেখবেন জনগণ বিদ্রোহ করবে সরকারের বিরুদ্ধে, সরকারের পতন হয়ে যাবে, নতুন একটা সরকার হবে, ওই ওদের তাবেদারি করবে। বাস, মানচিত্র পরিষ্কার, লক্ষ্য পরিষ্কার, উদ্দেশ্য পরিষ্কার, এই যুদ্ধে কি হতে পারে ফলাফল একদম পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এখন শুধু দেখার পালা, দিন আসবে, মাস আসবে, সময় ঘনিয়ে ঘনিয়ে আসবে, ফলাফল হবে। এই হচ্ছে রেজাল্ট। আশা করি বুঝতে পারছেন আমি যে সংক্ষেপে যে হিসাবটা দিলাম, এই হচ্ছে হিসাব। এর ব্যতিক্রম কোনো হিসাব হওয়ার সম্ভাবনা নাই।